এখন দাঁড়িয়ে আছি উস্তির চকদেবু ঘোষ এলাকায়। তো এখানে রক্ষাকালী পুজো উপলক্ষে টোটাল দুখানা সেট রয়েছে। প্রথমত অমিত এই পাড়াতে, আর এই রাস্তা দিয়ে আরেকটা পাড়ার রক্ষাকালী পূজায় চলে এসেছে তাপস সাউন্ডের ফুল সেট। তো এই মন্দিরেই এই গ্রামের পূজা হবে।
Not only famous, are you famous? D J B M Music Center,
सात माइल से।
D J B M Music Center, Sagarda Mobile dot in.
আর এই এলাকাটা পড়ছে মেনলি উস্তি থেকে বাগাড়িয়ার পাশে চকদেবু ঘোষ। এদিকে আছে মেশিন এমপ্লিফায়ার্স। তো বৃষ্টি বাদলের দিনে তোমাদের অবশ্যই আমি আপডেট দেওয়ার চেষ্টা করছি।
R X Remix Remix R X Remix
চকদেবু গ্রামের রক্ষাকালী পূজায় ধরতে গেলে দুই সেটআপ চলে এসেছে, দুই গ্রামের পূজা একই দিনে পড়েছে। তো প্রথমত প্রথমেই পড়বে তোমাদের অমিত সাউন্ড, আর তার থেকে কিছুটা এগিয়ে এলে তোমরা, আচ্ছা পাড়ার নামটা কি গো? এই পাড়ার নামটা কি?
চকদেবু ঘোষ মন্ডল পাড়া।
কি?
চকদেবু ঘোষ মন্ডল পাড়া।
তো চকদেবু ঘোষ মন্ডল পাড়ায় চলে এসেছে রক্ষা কালী পূজায় তাপস সাউন্ড। তো পাক্কা তিন দিন তাপসের এই বক্সটা থাকবে।
আর ওই মেশিনটায় রাস্তার চোঙগুলো চলছে। তো চকদেবু ঘোষ মন্ডলপাড়ায় প্রায় তিন দিন এই তাপস সাউন্ডের ফুল সেট থাকবে। চলে আসলে অবশ্যই চলে আসো। আর এই মন্দিরেই পুজো হবে মায়ের। তো দেখতে পারো চকদেবু ঘোষ মা কালী ও রাধা গোবিন্দ মন্দির। তো অলরেডি এখানে ডেকোরেশন হয়ে গেছে।